আসসালামু আলাইকুম। আপনি এই মুহূর্তে দেখছেন Soto Khamar Agro Project YouTube channel এবং ফেসবুক পেজ। আমি আপনাদের সাথে আছি মাজহারুল ইসলাম রিয়ান। আজকে আপনাদের পরিচিত একটি ইনকিউবেটর নিয়ে রিভিউ করব। এটি হচ্ছিল 50 থেকে 70 ডিমের ইনকিউবেটর। এটিতে আপনারা মুরগির, হাঁসের এবং কোয়েল পাখির বীজ ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন। তো চলুন এটাতে কিভাবে পরিচালনা করতে হবে এবং কি কি করতে হবে সে সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছিল XHW 3001 মডেলের কন্ট্রোলার এবং এটির পাওয়ার সাপ্লাইয়ের জন্য একটি অ্যাডাপ্টার ফ্যান চলার জন্য। আর এই পাশে হচ্ছে হলো আর্দ্রতার মিটার। এই বড় লেখাটি হচ্ছে হলো আর্দ্রতা আর ছোট লেখাটি হচ্ছে হলো তাপমাত্রা। চলুন আমরা এটি খুলে দেখি। দেখতে পাচ্ছি ভিতরে একটি লাইট, সেন্সর এবং একটি ফ্যান এবং প্রয়োজনীয় ইনকিউবেটর পরিচালনা গাইডলাইন এবং বাচ্চা ব্রুডিং ভিটামিন মেডিসিনের সকল তথ্য সম্পর্কিত একটি গাইড বই এবং ভিতরে প্রয়োজনীয় কিছু সেন্সর। তো আমাদের কাছ থেকে আপনারা যারা ইনকিউবেটর নেবেন তারা এরকম একটি গাইড বই পাবেন। বর্তমানে 5 পৃষ্ঠার গাইড বই, তবে পরবর্তীতে আপডেটও হয়তো বা আরো বাড়তে পারে। তো এটি কিভাবে কাজ করে সেই সম্পর্কে এখন আপনাদের দেখাবো। আমাদের কাছ থেকে এখন তো দেখলেন আমাদের ইনকিউবেটর গুলো। তো ইনকিউবেটরটি নেওয়ার পরে আপনারা কি করবেন, কিভাবে ডিম বসাবেন সে সম্পর্কে আপনাদের এখন ধারণা দিব। তো ইনকিউবেটরটি নেওয়ার পরে আপনাদের প্রাথমিক যে কাজটি সেটি হচ্ছে হলো এই বইটি ভালোভাবে পড়বেন এবং এই বইটি যেভাবে বিছানো আছে, মানে ইনকিউবেটরের ভিতর রাখা আছে, সেরকম একটি কাপড় বিছিয়ে দিবেন, তার উপরে আপনারা ডিম বসাবেন। এতে দেখা যায় যে যখন ডিম থেকে বাচ্চা ফুটে তখন বাচ্চার গা থেকে ময়লা বাইর হয় এবং খুব সহজেই ইনকিউবেটরে লেগে যায়। যদি আপনারা ভেতরে একটি সুতি কাপড় বসান তাহলে কাপড়টি খুব সহজেই পরিষ্কার করা যাবে। ডিম বসানোর পরে আপনারা ইনকিউবেটরের লাইনটি দিয়ে দিবেন প্লাগে। তো দেখতে পাচ্ছেন লাইনটি দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিক ভাবে লাইটটি জ্বলে উঠছে। একটু খুলে দেখাই আপনাদের, দেখুন লাইটটি অটোমেটিক জ্বলে উঠছে। আর আপনারা আরেকটি প্রশ্ন যেটা করেন যে এই ইনকিউবেটরে কত ওয়াট লাইট লাগবে। তো যেহেতু এটি ককশিট বক্স, সেক্ষেত্রে তাপমাত্রা ধরে রাখতে পারে এবং ভেতরে তাপমাত্রা খুব সহজেই উৎপন্ন করতে পারে কম সময়ের ভিতরে। সেক্ষেত্রে এটার ভিতরে 25 ওয়াট পিআর লাইট দিলেই এটির জন্য যথেষ্ট।
25 ওয়াট থেকে সর্বোচ্চ 40 ওয়াট লাইট লাগে। শীতকালে দেখা যায় প্রচন্ড শীত পড়লে হয়তো বা 40 ওয়াট লাইট লাগতে পারে এবং গরমকালে 25 ওয়াট লাইট হলেই এটির জন্য যথেষ্ট। তো এটি হচ্ছে হলো অটোমেটিক ভাবে লাইট জ্বলবে এবং অটোমেটিক ভাবে লাইটটি অফ হবে। দেখুন, লাইটটি যখন তাপমাত্রা নেওয়ার প্রয়োজন ছিল তখন কিন্তু লাইটটি অটোমেটিক জ্বলছে এবং অটোমেটিক এটি অফ হয়ে গেছে। তো এটি যখন এটি তাপমাত্রা নেওয়ার প্রয়োজন হবে তখন অটোমেটিক লাইটটি জ্বলবে এবং যখন তাপমাত্রা পর্যাপ্ত তাপমাত্রায় চলে যাবে তখন লাইটটি অটোমেটিক ভাবে অফ হয়ে যাবে। এর ভেতরে আপনাদের কোনো কাজ নাই তাপমাত্রার ভেতরে। এটি 24 ঘন্টায় অটোমেটিক ভাবে এরকম লাইট জ্বলবে এবং লাইট অফ হবে। তার পরবর্তীতে কাজ হচ্ছে হলো এই আর্দ্রতাটা নিয়ে। আর্দ্রতাটা হচ্ছে হলো 55 থেকে 65%-এর ভেতর রাখতে হবে। মানে ডিম বসানোর পরে আর্দ্রতা রাখতে হবে 55 থেকে 65%। আপনারা যে ডিমই দেন 55 থেকে 65% রাখতে হবে বাচ্চা ফোটার 3 দিন আগ পর্যন্ত, একদিন থেকে বাচ্চা ফোটার 3 দিন আগ পর্যন্ত। দেখুন এখন 64% আছে, মানে এখন কোনো কিছু করতে হবে না। 55%-এর নিচে যদি আর্দ্রতা যায় সেই ক্ষেত্রে লাইটের নিচে ছোট একটি ওয়ান টাইম চায়ের কাপে বা একটা বোতল কেটে লাইটের নিচে একটি পানির পাত্র রাখলে সেটার ভিতরে পানি দিয়ে রাখলে আর্দ্রতা দ্রুত বেড়ে যাবে এবং যদি আর্দ্রতা 65%-এর উপরে হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা লাইটের নিচ থেকে পানিটি সরিয়ে দিবেন, সেই ক্ষেত্রে আর্দ্রতা কমে যাবে। তারপরেও যদি আর্দ্রতা না কমে সেই ক্ষেত্রে লাইটের নিচে বালু বা মুড়ি দিতে পারেন। তবুও যদি আর্দ্রতা কোনো সময় না কমে সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন উপর একটি ছিদ্র দেওয়া আছে, এই ছিদ্রটি খুলে রাখলে খুব সহজেই আর্দ্রতা দ্রুত কমে যাবে। আর্দ্রতা হচ্ছিল বাতাসের জলীয় বাষ্প। আর্দ্রতা যদি বেশি থাকে সেই ক্ষেত্রে ডিমের ভেতরে পানিগুলো ভালোভাবে শুকাতে পারবে না এবং বাচ্চাগুলো হয়তোবা আশানুরূপ রেজাল্ট দিতে পারবে না, মানে সেই ডিমগুলো থেকে আশানুরূপ বাচ্চাগুলো ফুটবে না। আর আর্দ্রতা যদি কম থাকে সেই ক্ষেত্রে ডিম থেকে বাচ্চাগুলো বাইর হতে পারবে না, মানে ডিমটি শক্ত থাকবে এবং বাচ্চার ভেতরে যে পর্যাপ্ত যে পানি সেই পানি স্বল্পতা হয়ে বাচ্চাগুলো মারা যাবে। এটি হচ্ছে হলো আর্দ্রতার বিষয়। তারপরে যে কাজটি সেটি হচ্ছে হলো আপনারা যখন ডিম বসাবেন, ডিম বসানোর পর থেকে মানে প্রথম দিন থেকে একেবারে বাচ্চা ফোটার 3 দিন আগ পর্যন্ত ডিমগুলো হাত দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, মানে হাত দিয়ে উল্টে দিতে হবে। এভাবে সারি সারি ডিমগুলো রাখবেন, সেই ডিমগুলো হাত দিয়ে এভাবে উল্টে দিতে হবে 24 ঘন্টায় 5 থেকে 6 বার এবং লাস্ট 3 দিন, মানে আমরা যদি মুরগির ডিমের ক্ষেত্রে যদি ধরে রাখি সেক্ষেত্রে মুরগির ডিম ফুটে 21 দিনে, তার মানে আমাদের 1 থেকে 17 থেকে 18 দিন পর্যন্ত ডিমগুলো হাত দিয়ে নাড়িয়ে দিতে হবে এবং লাস্ট 3 দিন লাস্ট 3 দিনের করণীয় হচ্ছে মুরগির ডিমের ক্ষেত্রে আর্দ্রতা রাখতে হবে 70 থেকে 75%। সেই ক্ষেত্রে ডিমের উপরে হালকাভাবে পানি স্প্রে করে দিবেন বা লাইটের নিচে একটি পানির পাত্র দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে দ্রুত আর্দ্রতা বেড়ে যাবে। এবং লাস্ট 3 দিন ডিমগুলো হাত দিয়ে নাড়িয়ে দেওয়ার প্রয়োজন নাই। আর কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে যদি ধরে থাকি, সেক্ষেত্রে মুরগির ডিম বা অন্যান্য ডিমের ক্ষেত্রে একই আর্দ্রতা এবং চাইলে 5% যদি আপনার আর্দ্রতা যদি কম রাখেন, সেই ক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা আমাদের পরীক্ষামূলকভাবে আমরা পেয়েছি। সেই ক্ষেত্রে কোয়েল পাখির ডিম ফুটে 18 দিনে আপনারা 1 থেকে 15 দিন পর্যন্ত আর্দ্রতা রাখবেন 55 থেকে 65%-এর ভেতরে বা 50 থেকে 60%-এর ভেতরে। আর 1 থেকে 15 দিন পর্যন্ত ডিম হাত দিয়ে নাড়িয়ে দিতে হবে। আর লাস্ট 3 দিন আর্দ্রতা রাখতে হবে 60 থেকে 70%-এর ভেতরে বা 65 থেকে 70%-এর ভেতরে। সেই ক্ষেত্রে বাচ্চাগুলো দ্রুত ডিম থেকে বাইর হতে পারবে এবং হ্যাচিং রেট ভালো পাবেন। এবার আসি হাঁসের ডিমের ক্ষেত্রে। হাঁস, টার্কি, তিতির এগুলো ডিম ফুটে 28 দিনে। সেই ক্ষেত্রে 1 দিন থেকে 25 দিন পর্যন্ত ডিমগুলো হাত দিয়ে নাড়িয়ে দিতে হবে এবং আর্দ্রতা রাখতে হবে 55 থেকে 65%-এর ভেতরে। আর লাস্ট 3 দিন ডিম হাত দিয়ে নাড়িয়ে দিতে হবে না এবং তখন আর্দ্রতা রাখতে হবে 80 প্লাস, 80-র উপরে আর্দ্রতা রাখতে হবে। 80 থেকে 85% আপনারা আর্দ্রতা রাখতে পারেন হাঁস, টার্কি, তিতির ইত্যাদি ডিমের ক্ষেত্রে। তারপরে আসি রাজহাঁস এবং চীনা হাঁসের ডিম। আমাদের ইনকিউবেটরে রাজহাঁস এবং চীনা হাঁসের ডিমও ফুটে এবং সেগুলো আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হয়ে থাকে। সেই ক্ষেত্রে চীনা হাঁস বা রাজহাঁসের ডিম ফুটে 36 দিনে বা কারো কারো মতে 34 দিনে। সেই ক্ষেত্রে আপনারা একদিন থেকে বাচ্চা ফোটার 3 দিন পর্যন্ত, বাচ্চা ফোটার 3 দিন আগ পর্যন্ত আর্দ্রতা রাখবেন 55 থেকে 65%-এর ভেতরে এবং রাজহাঁস এবং চীনা হাঁসের ডিমগুলো একটু কেয়ার নিতে হয়, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। প্রথমত সপ্তাহে রাখতে হবে আর্দ্রতা 50 থেকে 55%, দ্বিতীয় সপ্তাহে রাখতে হবে 60 থেকে 55 থেকে 60% এবং তৃতীয় সপ্তাহে রাখতে হবে 60 থেকে 65% এবং লাস্ট সপ্তাহেও এটি রাখতে হবে। এবং যখন বাচ্চা ফোটার 3 দিন ওভার হয়ে যাবে, মানে বাচ্চা ফোটার 3 দিন আগ পর্যন্ত আপনাদের এরকম আর্দ্রতা রাখতে হবে। লাস্ট 3 দিন আর্দ্রতা রাখতে হবে 85 থেকে 90%-এর ভিতরে, এবং ডিমগুলোর উপরে হালকাভাবে স্প্রে করে দিবেন ছোট ছোট স্প্রে গান দিয়ে। সেই ক্ষেত্রে বাচ্চাগুলো বাইরে হতে সুবিধা হবে। আশা করি আপনারা খুব সহজেই বুঝে গেছেন কিভাবে ইনকিউবেটরটি পরিচালনা করতে হবে। আর বাচ্চা ফোটার পরে কতক্ষণ ইনকিউবেটরের ভিতরে বাচ্চাগুলো রাখতে হবে, এটি আপনাদের একটি কমন প্রশ্ন। তো যতক্ষণ পর্যন্ত বাচ্চার গা না শুকাবে, বাচ্চাটি চঞ্চল না হবে এবং বাচ্চাটি দৌড়াদৌড়ি করতে সক্ষম না হবে, ততক্ষণ পর্যন্ত ইনকিউবেটরের ভিতরে রেখে দিবেন। মানে 6 ঘন্টা বা 12 ঘন্টা পর্যন্ত আপনারা ইনকিউবেটরের ভিতরে রেখে দিবেন। তবে যদি বেশি বাচ্চা হয়ে থাকে, মানে বেশি ডিম হয়ে থাকে, সেই ক্ষেত্রে সবগুলো বাচ্চা এতক্ষণ রাখা যায় না। তার কারণ ইনকিউবেটরটি দেখা যায় ছোট এবং বাচ্চাগুলোর গাও গরম হয়, সেই ক্ষেত্রে ওভারহিটের সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে বাচ্চাগুলো যে কয়টা ফুটে প্রথমত অবস্থায় সেই বাচ্চাগুলো ধরে ব্রুডিং এ দিয়ে দিবেন 6 ঘন্টা বা 8 ঘন্টা 10 ঘন্টা পরে। এবং সবগুলো ডিম একসাথে ফুটে না, দেখা যায় যে 2টা 4টা 5টা করে ফুটে। সেই বাচ্চাগুলো, আগের বাচ্চাগুলো আপনারা গা শুকাইলেই ব্রুডিং এ দিয়ে দিবেন এবং পরে বাচ্চাগুলো আপনারা দেখা যায় 8 ঘন্টা 10 ঘন্টা পরে বা 12 ঘন্টা পরে ইনকিউবেটরের ভিতরে রেখে দিবেন। 12 ঘন্টা পরে হচ্ছে হলো আপনারা ইনকিউবেটর থেকে সরিয়ে ব্রুডিং এ নিয়ে নেবেন। ব্রুডিং হচ্ছে হলো আলাদাভাবে তাপ দেওয়ার উৎসকে ব্রুডিং বলে, এবং ব্রুডিং এ আপনারা পানি, ভিটামিন মিশ্রিত এবং ফিড দিয়ে দিবেন। সেই সম্পর্কে আমাদের গাইড বইয়ে দেওয়া আছে কিভাবে কি করতে হবে। আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। এটি হচ্ছে হলো 50 থেকে 70 ডিমের এসি ইনকিউবেটর, মানে কারেন্টে চলবে। এই ইনকিউবেটরটি আজকে চলে যাবে কুরিয়ারে। তো যিনি ইনকিউবেটর ব্যবহার করবেন তিনি বলছেন যে আমার এসি ডিসির প্রয়োজন নাই, মানে আমাদের এইদিকে মোটামুটি কারেন্ট থাকে, চলে গেলে 1-2 ঘন্টা বা 3 ঘন্টা পরে এসে পড়ে, সেক্ষেত্রে ডিসি ইনকিউবেটরের প্রয়োজন নাই। আর এসি ডিসি চাইলেও দেওয়া যাবে, আমরা ডিসি লাইন করে দেব, আপনারা 12 ভোল্টের একটি ব্যাটারিতে সেটি সংযোগ করে দিবেন। সেই ক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষে। ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। এবং ভিডিওটি থাকার কারণে, মানে এই ভিডিওটি হয়তো বা এখন যাবে, পরবর্তীতে হয়তো বা 4-5 বছর পরে হয়তো বা ভিডিওগুলো দেখবেন, সেই কারণে দামের তারতম্য হওয়ার কারণে এবং আপনাদের বুঝতে অসুবিধার কারণে আমরা দামগুলো বলে দিই না। আমাদের কল করে বা এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো প্রয়োজনে আপনারা স্ক্রিনশট দিয়ে দামটা জেনে নেবেন, আপডেট প্রাইসগুলো। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন চেপে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।